আরে মারবাই তো মারো। আরে জীবনে একবার এমপি আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিচ্ছেন, বাকি জীবন আপনারা।
আর একটা কয় লাশ পড়বে, ওই বেটা বান্দির বাচ্চা লাশ কারে কয়? আরে বেটা মুরগি মারছ জীবনে, কাপড় চুপড় নিয়া কিন্তু পলাইতে পারবেন না অফিসার স্যাররা, চোরের বাচ্চা।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন বিস্তারিত দেখাবো। দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমন ভাইয়ের একটি ভিডিও ক্লিপ দেখে ফেলছেন। উনি বলতেছে মারবাই তো মারো, কোনো সমস্যা নাই। তবে প্রিয় দর্শক, এই কথাগুলো কেন বলছে আপনাদের হয়তো জানতে হবে, অনেকেরই হয়তো জানা নাই। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই যখন এমপি নির্বাচন করে যখন তার নিজ এলাকায় যায়, তখনই তার বিরোধী দলের নেতাকর্মীরা যে সমস্ত আচার আচরণ বিধি করেছিল তা এবং কে মারধর করেছিল, তারপরে সে একটি ভিডিও কনফারেন্সে তখন সে এই কথাগুলো বলে জনসাধারণের সামনে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ব্যারিস্টার সুমন ভাইয়ের অনেক উন্নয়নমূলক কাজকাম কর্মকাণ্ড দেখেছেন। হয়তো অনেকেরই এই কথাগুলো, এই কাজগুলো ভালো লাগতেছে না। বিশেষ করে সাবেক মন্ত্রী যে ছিল, তার যে দলীয় প্রভাব খাটিয়েছিল, সে কিন্তু একজন বড় মাপের নেতা। ব্যারিস্টার সুমন ভাইকে সে কিছুতেই মেনে নিতে পারছে না। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই ভিডিওটি দেখি কি বলেছিল ব্যারিস্টার সুমন ভাই এবং কি হয়েছিল তার সাথে, চলুন দেখে আসি।
আরে মারবাই তো মারো। আরে জীবনে একবার এমপি আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিচ্ছেন, বাকি জীবন আপনারা গোলামি করলেও আমার এটা দিন পরিশোধ হয় না। সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছেন তিরিশ হাজার মাসে, কেউ খাইছেন বিশ হাজার মাসে, কেউ খাইছেন দশ হাজার মাসে। আরে রাজনীতি করার মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? মাধবপুর চুনারুঘাট বালা টাকার জায়গা আছে নি? শ্রীমঙ্গল আছে, শ্রীমঙ্গল গ্রাম সুলতান আছে, বাহুবল আছে, প্যালেস, ভদ্রলোকরা গিয়া সবই কেন থাকে। খেরে চুনারুঘাট মাধবপুর, মাধবপুর চুনারুঘাট দিকে মন্ত্রী আছিল, তাও তো ভদ্রভাবে একটা হোটেল নাই থাকা। খেরে থাকলো না কেন? আমরা কি তা পয়সা কম আছিল না তা? আপনারা কি জানেন মাধবপুর ওই খাসটি ব্রিজ আছে না চিনেননি? ব্রিজের কাছে সিএনজি ওয়ালাদের কাছ থেকে প্রতি সিএনজির কাছ থেকে টাকা নিছেন পৌরসভায় দশ, আর নেতা হলতে নিছেন তিরিশ করে, এক একটা সিএনজির কাছ থেকে নিছেন চল্লিশ টাকা করিয়া। কত করিয়া নিছেন?
আচ্ছা, যে বেটায় সিএনজি ড্রাইভার ডেইলি আমার মতো নেতা হলে চল্লিশ দেওয়ান লাগে, এই টাকাটা যাত্রীর কাছ থেকে তুলছে না? এ যাত্রীরা দা লাগাইবার বাকি খালি। রাত আটটা বাজলে হয় বারো দিবাই, দশটা বাজলে হয় পনেরো দিবাই, কারণ হলে এত চল্লিশ টাকা দিতে হয় নেতারে। আপনারা আশ্চর্য হইবা, সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছেন তিরিশ হাজার মাসে, কেউ খাইছেন বিশ হাজার মাসে, কেউ খাইছেন দশ হাজার মাসে। আরে রাজনীতি করো আর মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? আরে খাইতাই খাও, আমার কাছ থেকে খাও, নির্যাতিত নিপীড়িত মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? আরে মারবাই তো মারো। আরে জীবনে একবার এমপি আর লাগতো না, যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিচ্ছেন, বাকি জীবন আপনারা গোলামি করলেও আমার এটা দিন পরিশোধ হয় না। তবে বাইটা চাইয়া দিতেই বা, যতদিন বাচ্চা আছে এমপি টাকা কোনো উনাইন এমপি তাইকে যদি মাল না বানায়, এমপি তাইকে যদি দুই নম্বরই পয়সা না কামায়, টেকা বানানিটা চাইয়া দিলে এমপি গিরি কি জাত কঠিন আমার দ্বারা যাই গিয়া দেখবেন আমার বাসার মধ্যে শত শত মানুষ, আমার জানটা জান নাই। সকাল নটার থেকে রাত ঘুমাইছি তিনটায় খালপা, সকাল নটায় উঠিয়া অন্তত একশো মানুষের সমস্যা শুনছি। যে বেটায় মেম্বারের দ্বারা যাইতে পারে উনটে ব্যারিস্টার আইছে কয় আইও এমপির দ্বারা। যে বেটায় জামাইয়ের সাথে খাইয়া যাইতে বউ বাপের বাড়ি কয় আইও ব্যারিস্টারে করো, আইয়া কয় জামাইয়ে মারে, ইটাও আমি বিচার করে দেওয়ার লাগে। উনকা কিতা কর্ম মানছে ভালোবাসছে আমাকে যাইতাম হয়ে দিই, ভালোবাসলে তো যাওন যায় না বালাইয়া। ওই এগারোটার সময় জানাজা, বারোটার সময় ঘূর্ণিঝড়ে গড় ফালাই দিছে, লাইভ করছি। ওই যে ফরিদ ভাইয়ে দশ হাজার টাকা লাইভের মধ্যে দিছে, লাইভ করিয়া গড় ঠিক করিয়া দিয়া গেছে। আরেকজনের দুইটা কিডনি নাই, ফুফে কইছে কিডনি দিব, কিন্তু টাকা লাগে পনেরো লাখ, এক লাখ ফেট থেকে আরেক লাখ ফেট কিডনি নিতে। ওকাই পনেরো লাখ মানুষে কইতাছে ব্যারিস্টার কেমনে ম্যানেজ করবাই দেখো। এরপরে গেলাম ধর্মঘরের সাথে মিটিং, আমরা টুটুলের সহ চেয়ারম্যান সাহেব সহ মিটিং করলাম, কইরা বাগান মালিকদের সাথে মিটিং করলাম, চা বাগান মালিকদের সাথে মিটিং করে আমার নিশ্চিত করছে এরা আমার স্বপ্নগুলা সফল হইতাছে। মাধবপুরের মাটিতে মিনিমাম দুই তিনটা বড় বড় হোটেল হইতাছে, ত্রিশ স্টার হোটেল হইতাছে, যেটা আমাদের জন্য অনেক বেশি কর্মসংস্থানের ব্যবস্থা হইব।
আপনি কোন চাইন মাধবপুর চুনারুঘাট বালা টাকার জায়গা আছে নি?
প্রিয় দর্শক,
আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরেকটি ভিডিও পরিচয় করে দেব। সেই ভিডিওটি আছে বাংলাদেশের আর এক ফাটাকেষ্ট লিকসন চৌধুরী। উনি কিন্তু একজন বড় মাপের নেতা এবং উনি কিন্তু কোনো দুর্নীতিবাজদেরকে ছাড়ে না, একদমই ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো। আসলে এই দুইজন লোকই আমার খুবই প্রিয় লোক, আর ইনাদের সাথে ইনাদের ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি। দর্শক, চলুন আমরা সেই বাংলাদেশের আর এক ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো ফাটাকেষ্ট, বাংলার ফাটাকেষ্ট। তো চলুন আমরা সেই বাংলার ফাটাকেষ্ট কি বলতেছে, তার যে সাবেক বিরোধী দলের নেতা ছিল, এই নেতাকে নিয়ে সে কি বলছে এবং সেই নেতাই পাল্টাপাল্টি জবাবে কি দিয়েছে। দর্শক, তার এলাকায় কিন্তু সবসময় গরম থাকে, বিশেষ করে লিকসন চৌধুরী কিন্তু কাউকে ডরায় না এবং কাউকে মানে না। ব্যারিস্টার সুমন ভাই হয়তো সে ন্যায্য কথা বলে, আইন অনেক কথা বলে, আর এই ব্যারিস্টার সুমন ভাইয়ের মতোই কিন্তু সে বাংলাদেশের একজন জনপ্রিয় এমপি, সে কিন্তু কাউকে ডরায় না। তা চলুন আমরা সেই ভিডিওটি, সেই রাগান্বিত ভিডিও, ভাইরাল ভিডিও শুনি, দেখি কি বলে।
কাজী বাড়ির ইটও থাকবে না আমার লোকের গায়ে হাত দিলে। মৌমাছির চাকে হাত দিয়েন না। এরপরে জাফরুল্লাহ কাজী কোথাও হাঁটতে গেলে আমি ওখানে হাগার প্রোগ্রাম দিয়ে দেবো না। আমারে চেতায়েন না। আপনারা আমারে ভালোবাসেন না? হাত তুলা দেখান ভালোবাসেন কিনা। আপনারা আমারে ভালোবাসেন? আপনারা আমাকে সন্তানের মতন ভালোবাসেন। আজকে হাজার হাজার মানুষ, আপনারা এত বড় কথা কন। আজকে যেই মাঠে বক্তব্য দিচ্ছি, আমাদের প্রেসিডিয়াম মেম্বার আওয়ামী লীগের, তার বাড়ির সামনে আমি আপনাদের চ্যালেঞ্জ করলাম, আপনি একটা এরকম কাউলিপাড়ার মাঠ ভইরা দেখান। এটা কিছুই না, এটা কিছুই না, এটা খালি একটা ছোট্ট নমুনা দেখাইলাম। আজকে কন নৌকা নিয়ে আসবো, নৌকা নিয়ে আসবো, এটা আবার নতুন কি কথা? এ তো আগেও দুইবার নিয়ে আইছেন, এইবার মনে হয় সন্দেহ আছে আনতে পারবেন না, এর জন্যই কন নৌকা আনবো, নৌকা আনবো। সবসময় মনে রাখবেন, আমি বুক ফুলাইয়া চলি। আমি আমার বাড়িতে রাস্তাঘাটে কোনো মানুষের সাথে আট বছরে কোনোদিন বেয়াদবি করি নাই। আমি সবাইকে ইজ্জত দেওয়ার চেষ্টা করি। একশো ভাগ মানুষ কাজ নিয়ে আসলে হয়তো বা কিছু পারি না, কিন্তু চেষ্টা করি করার। আমি চাই যদি আমি অন্যায় করি তাহলে তেত্রিশ বছর বয়সে আপনারা পারবেন আমার যৌবন ফেরত দিতে? যে সময় আমি আপনাদের জন্য পার করছি, যে পরিশ্রম আমি আপনাদের করছি, সেই পরিশ্রম ফেরত দিতে পারবেন? আমি আমার ইমানি দায়িত্ব কোনটা পালন করি নাই বলেন আপনারা?
বলেন কোনটা করি নাই? বিগত চল্লিশ বছর আমি ইউসুফ কাজী সাহেবের নামে ব্রিজ দিছি, আমার মধ্যে হিংসা নেই। স্টেডিয়ামের নাম ইউসুফ কাজী হয়েছে, আমার মধ্যে হিংসা নাই। আমাকে এই তিন থানার মানুষ চল্লিশ বছর কষ্ট করে অনেক স্বপ্ন দেখা ভোট দিছে, অনেক স্বপ্ন দেখা। আমি চাই সেই স্বপ্ন আপনাদের আমি পূরণ করে দিই। আমি কোনো নেতার উপর নির্ভর করে রাজনীতি করি না, আমি জনগণের ভালোবাসার উপর নির্ভর করে রাজনীতি করি। আপনারা আমারে ভালোবাসেন না? হাত তুলে দেখান ভালোবাসেন কিনা। আপনারা আমারে ভালোবাসেন? আপনারা আমাকে সন্তানের মতন ভালোবাসেন? তাহলে এই আজকের এই জনসভা থেকে আমি ওইসব নেতাদের, আমি ওই নেতাদের বলে দিতে চাই, আমি ওই নেতাদের বলে দিতে চাই, আমার ঘাম, আমার মাথার ঘাম, আমার পরিশ্রম, আমার শ্রম বৃথা যেতে দেবে না ভাঙ্গার মানুষ। দুই একটা দালাল, মদখোর দালাল যারা ওইখানে গেছে আবার আমার কাছে আসার জন্য, আবার খবর পাঠায়, মিয়া ভাই আমারে ভুল বুঝছো না, আমি ওখানে গেছি কাঁচাইয়া সব নিয়ে আসার জন্য। হায় রে খেলা, মানে কাঁচাইয়া আর কিছু রাখবে না, সব লই আইব। মিয়া ভাই আমারে ভুল বুঝতো না, আমি আইতাছি। জনগণ থাকলে কাউরে লাগবে না, কারণ এখনো এখনো রাস্তায় যায় দাঁড়াইলে মুরব্বীরা দুই হাত দিয়ে মাথা হাপটায় দেয়, এর থেকে বড় আমার কাছে আর জীবনে কিছু পাওয়ার নাই। আজকে হাজার হাজার মানুষ, আপনারা এত বড় কথা কন, আজকে যেই মাঠে বক্তব্য দিচ্ছি আমাদের প্রেসিডিয়াম মেম্বার আওয়ামী লীগের তার বাড়ির সামনে, আমি আপনাদের চ্যালেঞ্জ করলাম, আপনি একটা এরকম কাউলিপাড়ার মাঠ ভইরা দেখান। এটা কিছুই না, এটা কিছুই না, এটা খালি একটা ছোট্ট নমুনা দেখাইলাম। তাই আপনারা যদি পারেন, এতই বড় ক্ষমতা, সেদিন দেখি সাকলাইন কাজী যোগ দেয়, হায় আমি মাথায় হাত দিয়ে বইয়াছি, হায় হায় সাকলাইন কাজী যোগ দেয় কে, এইটা আবার কেমন খেলা। আগামী সপ্তাহে দেখবেন নীলুফার জাফরুল্লাহ যোগ দিচ্ছে, এইটাই বাকি ছিল। আর একজন এক সাংবাদিকের নাম কি, মজিবর কিনা মুন্সি, যেদিন যোগ দিছে এর পরের দিন আমারে ফোন করতে দিল, দাদা ভাই আপনার বাসায় আইতে চাই। এইসব খেলা ফেসবুক রাজনীতি চালায়েন না, আসেন জনগণের সেবা করেন, মুরব্বীদের সম্মান করেন, মানুষকে যে কথা দিচ্ছেন সেই কথা রাখেন, ইজ্জত করেন। আমি আপনাকে আহ্বান করতেছি, দুই দুই।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।